হে গাইস, তো আমরা আজই খামো আম, আম মাখা খামো। তো আজই আমরা আমার বাড়িতে অনেক গা আমের গাছ আছে, তো আমার গাছের থেকে আম পারমো। এই হচ্ছে আমের গাছ, আর আম অনেকগুলোই আছে। বাড়ির আমটা পারিবার যে আমার বুনুর যা অবস্থা হয়েছে, বাঁশ দিয়ে আম পারিবার যা বাঁশ ভাঙিয়ে বড় বুনুর মাথাত পড়ছে। তো যাই হোক, আমরা আমরা ছোট গাছটার আম পারবো। এই যে ছোট গাছটা যেহেতু নাগাল পাওয়া যায়, ছোট একটা বাঁশ নিলেই হয়ে যাবে। তো চলো আম পারি, আম মাখা খামো আজি।
দেখ ঝুলি যাচ্ছে আমার পাড়ায় না যায়। হে
ঘেবরি মান ঘেবরি মানছি আম বাড়ির বায়না। আম আমার কুড়ি নিলাম। আর এদিকে আসি চলে আসিছে আমার ইটের গাড়ি। আও দেখো, এটি আমার টমেটো গাছগুলো কি সুন্দর টমেটো হয়েছে, বাহ বাহ। দেখছিস রে টমেটো হয়েছে, দেখিয়ে নাই, কি সুন্দর না টমেটোলা।
দাদা করে দাদা দাদার গাছ
এদিকে আসছে এগুলো বা কি, এগুলো কি কেন কয়?
লাউ শাক,
না না লাল শাক না হয়, কয় কাঁচা শাক। যাই হোক, এগুলো হচ্ছে কাঁচা শাক।
এই লাউয়ের গাছ, লাউয়ের গাছ,
আর এদিকে হচ্ছে কিসে টমেটো, এদিকে লাউয়ের গাছ। দেখো কতলা সবজি হয়েছে, বাপ রে বাপ এটি। আর এটা গাছ তো ছাগলে খাইয়ে নিছে, গোলাপের গাছের গোলাপের একটা পাতাও নাই।
গোলাপের গাছ।
যাই হোক, এই দিয়ে সুন্দর ফুল আছে। এইটা বা কি গাছ কয় জানো না। যাই হোক, মেলা গাছ। এই যে এই বাঁশটার, এইটা হচ্ছে অর্ধেক বাঁশ আর এইটা হচ্ছে অর্ধেক বাঁশ। এই দুটো বাঁশ টুকরো হয় বুনুর মাথাত পড়ছে। তাহলে আমরা আমগুলো ধুয়ে নেই।
এই ঝুম্পা দে।
আমগুলো যেহেতু মেলাগুলা ঢের ঠের ভরিছে, তো আমরা খানি ধুয়ে নেই।
আরে দেখি বালতিটা।
আরো তো ধোয়াই লাগবে। চল হয়ে গেছে, বালতির জল নেওয়া হয়েছে, আমরা খানি করে ধুয়ে নেই।
না দাঁড়া।
রেডি আছে, তাহলে আমরা আম কাটবো। আম মোর আম ছোলা শেষ, আর বুনু এদিকে আম ঘষি দিচ্ছে। আজই পুরো আম খাওয়া হবে। কিরে কাজ করিবার কেমন লাগি হচ্ছে দিলে? আহারে, আম আম কাটিচ্ছে, হাত কাটে গেছে। দেখা দেখা দেখাও না। লবণ পুরো টক টক ঝাল ঝাল, হুম হুম মরিচের গুঁড়া। আর কি দেওয়া যায়? চিনি দে, চিনি দে, চিনি দিবে হচ্ছে, মাখি দে। আমার আম মাখা দেখো, আমার আম মাখা চলছে। হুম, tasty tasty.
হুম
রেডি, আমরা আম মাখা খামো। এই আম মাখা হয়ে গেছে। গোদন আম মাখা খাওয়ার পাবলিক দেখো কতলা, তারা মুই আগত খাং।
মোমো দেখা
তো আমরা এলাম যেহেতু মাখা হয়ে গেছে, তো যাই হোক সকাল এতক্ষণ থেকে ভিডিও খান দেখলেন, thank you thank you thank you.
আমাকে যাও শেষ
আর এলা আমরা আম মাখা হয়ে গেছে, তো যাই হোক এলা আম মাখা খাই।
এই যে আম্মা খাতা
বেশি লেট করা যাবে না, এই জিনিসের লোভ সামলানো যাচ্ছে না। চলো আর বেশি দেরি করে না, আমি খাই। টাটা। মা আরো আম মাখি দিচ্ছে, দেখো দেখো আরো আলাদা করে আম মাখি দিচ্ছে খাওয়ার জন্য।
মোর জন্য কা মোর জন্য
ইনি মহারানী একলাই আমলা খাইলে দিবে না, সেই জন্য আরো এক্সট্রা কালটি কাক কইছে।
কালটি নিজে বোঝা
হুম তাকাও, একলা একলা আমলা খালে তুই মোক কালটি কবা যাচ্ছিস? হুম দেখো দেখো, খা বেশি করে খা।
কালি কালি।